নবীদের উম্মতদের হাজার বছরের আমাল আমরা অল্প সময়েই ওই পরিমাণ সওয়াব অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ। এজন্য পেয়ারা রাসূল সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি শিখিয়েছেন কিভাবে অল্প আমলেও বড় বড় নেকি অর্জন করা যায়, অনেক বড় জিনিসও অর্জন করা যায়। আমাদের রাসূল সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তোমাদের হায়াত কমিয়ে দিয়েছেন বটে, কিন্তু তোমাদের জিহ্বার মধ্যে এমন কিছু লিসানেন যাকিরা আল্লাহ পাক দান করেছেন, এই জিকিরের মাধ্যমে ummate muhammodi শুধু আমাল করবে মুখে, আল্লাহ হায়াতের সমপরিমাণ সওয়াব দিয়ে দিবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু লিসানাক, তোমার জিহ্বাটা যেন আল্লাহ পাকের jikir দ্বারা সর্ব সর্বদাই ত্বরান্বিত থাকে। আল্লাহ পাকের jikir দিয়া যদি বান্দার জিহ্বাটা ত্বরান্বিত থাকে, এমন কিছু জিকিরের শব্দ, এমন কিছু কালিমা নবীজি শিখিয়ে দিয়েছেন, আকাশের নিচে আর এই জমিনের উপরে যা কিছু আছে সব যদি এক পাল্লায়ও করা হয়, আল্লাহ নবী এমন সব তাসবিহ আর কালিমা শিখিয়েছেন, দুনিয়ার ভিতরে এবং দুনিয়ার উপরে যা কিছু আছে একবার কালিমা পড়লে আল্লাহর পাল্লায় তারও বেশি ভারী হয়ে যায়। এর মধ্যে অন্যতম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো এমন এক কালিমা, আকাশ আর এই জমিনের মাঝখানে যা কিছু আছে দুটা দুনিয়া সুদ্ধা সব যদি ওজন দেওয়া হয়, আল্লাহ রসুল বলেন সব একদিকে দাঁড়ি পাল্লায় রাখা হলে পড়ে, আর একদিকে আল্লাহ তাআলার এই কালিমার ওজন সবচাইতে বেশি হয়ে যাবে। এজন্য আফযালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের ভিতরে সবচাইতে উত্তম যে কয়টি jikir আছে এর মধ্যে অন্যতম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর jikir যখন হবে, আল্লাহ রাসূল বলেন একবার যদি মনে প্রাণে কেউ বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহর jikir উচ্চারণ করে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা জমি বরাদ্দ রেখে দেয়। এজন্য রাসূল বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বুখারীতে এসেছে, মিশকাতে এসেছে, মুসলিমে এসেছে। আল্লাহ রাসূল বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মনে প্রাণে কেউ যদি আল্লাহ তাআলার এই জিকিরটা একবার পড়ে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতের মালিকানা দিয়া দিবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ এত পাওয়ার, এটা হচ্ছে আফদালু jikir, মানে এক বিস্ময়কর jikir. কিন্তু আমরা এই jikir পড়ি না সহজে, আল্লাহ তাআলার জন্য পড়া হয় খুব কম। আমি নেগলেক্ট করছি না, কিন্তু এটা নিজের স্বার্থে আমরা পড়ি বেশি। ভিক্ষার সময় লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? আছে। এটা তো নিজের স্বার্থে পড়ে, কিন্তু নীরবে নির্জনে রবের জন্য যখন পড়া হবে তখন এই jikir হবে মনে প্রাণে। এত এক বিস্ময়কর jikir আমরা খুব ছোট জায়গায় কাজে লাগাই, কিন্তু এই jikir হচ্ছে এমন jikir যে একবার মনে প্রাণে পড়লে পরে আল্লাহ পাক তাকে জান্নাতের মালিকানা দিয়ে দেন। সুবহানাল্লাহ। jikir যদি কেউ বেশি বেশি পরিমাণ পড়ে, আল্লাহ পাককে যদি কেউ বেশি বেশি স্মরণ করে, রব্বে কারীম বলেছেন কেউ যদি মনে প্রাণে রব্বে কারীমকে jikir করতে থাকে, লোকটা যদি জাহান্নামীও হয়, দুনিয়াবি কোনো পাপ যদি সে করে থেকে থাকে, আর আল্লাহ পাকের নাম নেওয়ার কারণে আল্লাহর যদি পছন্দ হয়ে যায়, তাহলে এই লোককে জাহান্নামের নাম থেকে তার নাম কেটে দিয়ে আল্লাহ পাক তাকে জান্নাতীদের নামের কাতারে শামিল করে দেয়। গত দুটি জুমা আমরা কিছু তাসবিহ সম্পর্কে শুনেছি, যে তাসবিহগুলো নামাজের পরে রাসূল পড়তেন। আজকে আমরা বলতে চাচ্ছি জিকিরও করতে হবে একমাত্র আল্লাহর জন্য। শুধু নামাজের পরেই শুধু তাসবিহ আছে এছাড়া নাই এমনটা নয়। নামাজের পরে তো তাসবিহ আছেই, তাহলিল আছেই, তাকবীর আছেই, তাছাড়াও রব্বে কারীমকে ডাকার জন্য যে কোনো সময় রয়েছে। আল্লাহ রাসূল বলেছেন তোমার জিহ্বাটা যেন খালি অবস্থায় না যায়, যখনই অল্প পরিমাণ সময় তুমি পাবে রবের জন্য jikir করবে। কারণ বান্দা যখন অন্তর খুলে রবের জন্য jikir করে, আল্লাহ পাকের রহমতের ভান্ডারও তার জন্য খুলে দেয়। অনেক সময় এমন হয় রবকে না ডাকতে না ডাকতে আমাদের অন্তরগুলো এতটা কঠিন হয়ে পড়ে যে আমাদের চোখে পানি আসে না, অন্তর নরম হয় না। কিন্তু দেখবেন যদি এমন হয় রাতের গভীরে যদি আপনি উঠতে পারেন আর দু রাকাত নামাজের প্রস্তুতি নিয়ে ওযু করে নামাজ পড়তে পারেন, আর এরপরে আল্লাহর jikir যদি করেন দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট আল্লাহর jikir করার পরে নবীর শানে দুরূদ সালাম পাঠ করার পরে এইবার হাত তুলে আল্লাহর কাছে চান, দেখবেন আপনার অন্তর নরম হয়েছে, চক্ষু শীতল হয়েছে, আল্লাহ পাক কবুল করে নেবেন। এজন্য এখন শীতের রাত আসতেছে, বড় রাত, রাত অনেক বড়, যদি একটু আগে বাগে ঘুমানো যায় তাহলে দেখবেন রাতটা অনেক লম্বা, ঘুমের তৃপ্তি হয়ে যায়। রাত তিনটায় ঘুম ভেঙে গেছে, সাড়ে তিনটায় ঘুম ভেঙে গেছে, এইবার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, দুরাকাত নামাজের নিয়তে আপনি ওযু করেন, আর ওযুটা ঠিকঠাক হয়ে যাওয়ার পরে যাই নামাজে মুসল্লা বিছানোর পর আপনি এবার যখন দুরাকাত নামাজ কমপ্লিট করবেন, দোয়াটা একটু আর একটু অপেক্ষা করবেন, jikir করেন, তাসবিহগুলো পড়েন। jikir আর তাসবিহ পড়ার পর নবীর শানে দুরূদ সালাম পাঠ করার পরে এইবার যখন আপনি হাত দুটি আল্লাহর দরবারে তার উঠাবেন আর রবকে ডেকে বলবেন, ও আমার রব, ও আমার আল্লাহ, দুনিয়াতে আমি অনেক বড় পাপী, একাকী তোমার সাথে আমার পাপের কথা বলা হয় না। ও আমার মালিক, আমার পাপগুলো আমি জানি আর তুমি জানো, মানুষগুলো আমার পাপ দেখে না, বুঝতে পারে না। মালিক গো নিরিবিলি আজকে তোমার কাছে আমি ক্ষমার ভিক্ষা নিয়ে এসেছি, আমাকে ভিক্ষা দান করো গো মালিক, আমার পিছনের সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও, জীবনে আর পাপ করব না। আল্লাহর দরবারে অবনত চিত্তে আল্লাহর সিফাতি নামগুলো ডেকে যখন আপনি ডাকবেন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফুর, এই শব্দগুলো যখন ডেকে আল্লাহকে ডাকবেন, হাদিসের মধ্যে এসেছে কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো দিয়ে যদি কেউ আল্লাহ পাককে ডাকে, আল্লাহ পাক ওই বান্দার দোয়াগুলোকে কবুল করে নেয়। এর মধ্যে একটা হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হাদিসের মধ্যে এসেছে ইয়া যাল জাল জালাল মানে হচ্ছেন যিনি ভয় পাওয়ার যোগ্য, যার মধ্যে জালালিয়াত রয়েছে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইকরাম থেকে এই মাদ্দা থেকে কিন্তু কারিম, এখান থেকে ওই পাখি বলছিল কারেলো, ভুলে বলছিল মাদ্দাটা হবে কারিম। আল্লাহর নাম ইয়া জাল জালাল, ইয়া কারিম, এই দুটি নাম নিয়ে কেউ যদি দোয়া করে, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এই নামের তাজাল্লির কারণে কোনো বান্দার যদি কারো শত্রু থাকে, কারো আশা যদি কবুল কম হয়, আর আল্লাহর দরবারে গুনাহ মাফ চাওয়ানোর ক্ষেত্রে যদি সে দুর্বল হয়, তাহলে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এই শব্দগুলো বলার কারণে আল্লাহ পাক তার মনকে নরম করে দেয়। এজন্য সবাই একটু পড়ি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, মন খুলে পড়েন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। রাতের গহীনে যখন পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, দেখবেন আপনার অন্তর নরম হয়েছে। গুনাহের কথা স্মরণ করার পরে পড়তে হবে ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফুর। এই নামগুলো যখন উচ্চারণ করে দোয়ার মধ্যে নিবেদিত হবেন, আল্লাহ পাক আপনার মন নরম করবেন, জীবনের গুনাহ মাফ করবেন।
আমার প্রিয় ভাইয়েরা, এজন্য রাতের গহীন যখন হবে, নিরিবিলি যখন হবে, আল্লাহ তাআলার jikir, নবীর শানে দুরূদ সালাম পাঠ, এরপর অন্তর খুলে আল্লাহ পাকের কাছে দোয়া চাইবেন। দেখবেন যার চোখে পানি আসে না তখন পানি আসবে, যার মন নরম হয় না তার মন নরম হবে, যার এতদিন পর্যন্ত আল্লাহর সাথে যার সম্পর্ক ছিল না এখন তার সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার jikir তো অসংখ্য, আল্লাহ পাকের নামও রয়েছে সিফাতি নাম নিরানব্বইটি। এই যে এতগুলো নাম রব্বে কারীম রয়েছে, স্পেসিফিক যে জায়গায় যে সমস্যাটা রয়েছে ওই সময় ওই নামগুলো ধরে আল্লাহ পাককে ডাকতে হয়। আর যখন ওই নাম ধরে আল্লাহ পাককে বান্দা ডাকে, যখন অ্যাডজাস্ট হয়ে যায় বিষয়টা, রব তখন ওই বান্দার এই দোয়াকে কবুল করে নেন। এজন্য রব তো হচ্ছেন হাল্লাল আল মুশকিলাত। যখন মুশকিলের মধ্যে কেউ দ্রবীভূত হয় তখন ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, এই যে এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই ধরনের বিপদের মধ্যে পড়ে যায়, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার চেয়ে তো বড় বিপদে এখন আর কেউ পড়ে যায়নি। তো ওই সময় হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটি রবের কাছে পড়েছিলেন, আমার উম্মতও যেন ওই দোয়াটি আল্লাহ পাকের কাছে করে। সুবহানাল্লাহ। এজন্য কোন বিপদ যখন পড়ে যাব আমরা, বিপদে পড়ে যাওয়ার পরে আল্লাহ পাকের কাছে দোয়া করব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে বসে বসে যখন পড়ছিলেন, রব্বে কারীম এই দোয়ার বদৌলতে তাকে এত কবুল করেছেন, চল্লিশ দিন পর্যন্ত একটা মাছের পেটের মধ্যে আল্লাহ পাক হযরত ইউনুস নবীকে রেখে দিয়েছেন, কিন্তু মাছের খাদ্য হিসাবে আল্লাহ তাকে দেন নাই। এই যে মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত একটা মানুষ থাকা, এটা কি বর্তমান সময়ে স্বাভাবিক সেন্সে এটা সম্ভব? অসম্ভব। কিন্তু এই অসম্ভব বিষয় সম্ভব করতে পারেন কে? এজন্য রব হচ্ছেন ফাআলুল লিমা ইউরিদ, রব হচ্ছেন তিনি যিনি সব পারেন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি সবকিছুর উপর খবরদারি করতে পারেন। আমাদের কমন সেন্স, আমরা মনে করি মাছের পেটের ভিতরে ঢুকেছে তো অক্সিজেন পাইলো কোথায়, আবার পানি পাইলো কোথায়, খাবার দাবার খাইলো কি, গ্যাস কোথায় নিল, কত ধরনের টেনশন। কিন্তু কোন টেনশনের প্রয়োজন নাই, যে রব অক্সিজেন দিয়া মানুষকে বাঁচানোর কাইফিয়াত তৈরি করে দিয়েছেন, ওই রব বিনা অক্সিজেনও মানুষকে বাঁচানোর সক্ষমতা রাখে।
কথা বলেন, আল্লাহ পারেন কিনা? আল্লাহ পারেন না? আল্লাহ সব পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান সব পারেন। এজন্য এই ইয়াকিন রেখে যখন বিপদে পড়ে এই দোয়া কেউ পড়বে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির বিপদ আল্লাহ পাক নিজ গুণে তা উঠিয়ে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য বিপদে পড়বে পড়লে আমরা পড়বো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বান্দা যখন নিজে স্বীকার করবে, মালিক আমি নিজের উপর নিজে জুলুমকারী, আমি তো পাপী, আর রব আপনি ছাড়া তো কোনো ইলাহা নাই, আপনি পুত এবং পবিত্র রবের কাছে যখন বান্দা সাহায্য চাইবে, আল্লাহর সিফাত গে নিজের উপরে নিজের দোষগুলো চাপিয়ে দিয়ে যখন রবের সিফাতগুলো গেতে থাকবে, আল্লাহ পাকের রাসূল বলেন আল্লাহর রহমতের দরিয়ায় তখন ঝোশ উঠে যায়। আল্লাহ পাক ওই বান্দার বিপদ কাটিয়ে দিয়ে আল্লাহর রহমত দিয়ে ভরপুর করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য বিপদে যখন পড়ব এই কালিমাটা, এই দোয়াটা আল্লাহ পাকের কাছে করব।